জেলা শিক্ষা দপ্তরের ধলাইয়ের উদ্যোগে আজ আমবাসা পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটে শুরু হয় তিন দিবসীয় জেলাভিত্তিক প্রশিক্ষণ কর্মসূচি। এই প্রশিক্ষণ কর্মসূচিতে আর্লি চাইল্ডহুড কেয়ার অ্যান্ড এডুকেশনের উপর প্রাক প্রাথমিক স্তরে শিক্ষকদের প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। প্রশিক্ষণ শিবিরে প্রাক প্রাথমিক স্তর, বিদ্যাজ্যোতি স্কুল, প্রধানমন্ত্রী শ্রী বিদ্যালয় এবং ফাউন্ডেশন লিটারেসি নিউমেরেসি স্তর থেকে শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেন। এ প্রশিক্ষণে জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে একশো দশ জন শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেন। মূলত তিনটি বিষয় নিয়ে এই প্রশিক্ষণ শিবিরে তিন দিনের প্রশিক্ষণ প্রদান করা হবে।
চূড়ান্ত কথা বলার যে ক্ষেত্র একমাত্র শিক্ষা, তো এই ক্ষেত্রটিকে আমরা একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রতিটি যে ছেলেমেয়ে শুরু থেকেই তাদের যে জীবনের যে পড়াশোনার শুরু থেকেই তাদেরকে যাতে আমরা উপযুক্ত মানের শিক্ষা দিতে পারি, তারা যাতে একটা উপযুক্ত মানের শিক্ষা পেতে পারে, তাদেরকে এই শিক্ষা দিতে গেলে আমাদের কোন পথে যেতে হবে সেই বিষয়ে সচেতন করার জন্যই আজকের এই তিন দিন ব্যাপী যে প্রোগ্রাম, অ্যাকচুয়ালি এটা আমাদের স্টেটের প্রোগ্রাম, কিন্তু আমরা ডিস্ট্রিক্ট লেভেলে অর্গানাইজ করছি। এটি ছেলে মেয়ে যে ছোট ছোট বাচ্চা আমাদের প্রি প্রাইমারিতে আছে, তখন থেকে যদি তাদেরকে আমরা যেভাবে যত্ন নেওয়ার কথা সেইভাবে যদি আমরা যত্ন না নিতে পারি, তাহলে কিন্তু তারা পরবর্তী সময়ে যেমনটা হয়ে বা গড়ে ওঠার কথা হয়ে ওঠার কথা সেইভাবে হয়ে উঠবে না। তো আমরা যাতে তাদেরকে যেভাবে আমাদের প্রয়োজন যে যত্ন নেওয়ার সেই উপায়, সেই পথটুকু সম্পর্কে একটু যে সচেতন করা, আগে আমরা সবাই সচেতন, এর মধ্যে এটাকে আমরা আবার রিমাইন্ড করা যাবে, এর জন্যই আজকের এই যে তিন দিন ব্যাপী যে প্রোগ্রামের নামটা এখানে লেখা আছে যে Early Childhood Care and Education, তো এটাই আমাদের যে তিন দিন ব্যাপী চলবে, আজকে থেকে আঠাশ তারিখ পর্যন্ত চলবে। এটাই মূল উদ্দেশ্য আমাদের ছেলেমেয়েদেরকে সঠিকভাবে সঠিক জায়গায় নিয়ে যাওয়া, এর মধ্য দিয়ে আমাদের যে ভারতবর্ষকে একটা উন্নত দেশ।